টুকি, বাড়ির পড়াগুলো ঠিকঠাক পড়ে এসেছিস?
জি ম্যাডাম, সব পড়াই ঠিকঠাক পড়ে এসেছি।
কিরে টুকি, তোর কি মন খারাপ? আজকে তোকে এমন লাগতেছে কেন?
জি ম্যাডাম, আজকে আমার মনটা খুব খারাপ।
কিন্তু কেন, কি হয়েছে তোর, আমাকে বল তো।
মা আমার বিয়ে ঠিক করেছে, আমাকে বিয়ে দিয়ে দিবে।
সে কি রে, বিয়ে দেবে মানে?
হ্যাঁ, মাকে কে একজন পাত্রের সন্ধান দিয়েছে তাই।
কিন্তু তুই কি চাস টুকি?
আমি তো বিয়ে করতে চাই না, আমি লেখাপড়া করতে চাই। আমি লেখাপড়া করে অনেক বড় হতে চাই।
পাত্র থাকে কোথায়, কি করে, কিছু জানিস কি তুই?
না, আমি কিছু জানি না, আমি জানতেও চাই না।
ঠিক আছে, আজকে তাহলে তুই যা, আমি কালকে তোর মায়ের সঙ্গে কথা বলে নেব, দেখি কিছু করা যায় কি না। ওই কাকিটাই সকল নষ্টের গোড়া। ওই কাকিটা কে রে? সে শহরে থাকে, সেখানেই নাকি পাত্র দেখেছে। তোর কাকিটার খুব তাড়া দেখছি। ঠিক আছে, কালকে তোর মায়ের সঙ্গে কথা বলে দেখি তোর মা কি বলে।
বুঝলি তো, আজকে তোর কাকি বলছিল পাত্র নাকি ভারী উচ্চ ঘর, ডাক্তার, বিয়েতে তাদের কোনো দাবি দেওয়া নেই। তোর তো কপাল খুলে গেল রে টুকি।
ডাক্তার? তুমি ঠিক জানো ডাক্তার ছেলের খোঁজ দেবে ওই কাকি?
তোর ওই কাকিই তো বলছিল যাদের বাড়িতে কাজ করে ছেলে তাদেরই আত্মীয় হয়, বাড়ি গাড়ি সব আছে, একটা মেয়ে শুধু তাদের দরকার।
তুমি কি পাগল হয়ে গেছো মা? একজন ডাক্তার আমাদের মতন গরিব ঘরে বিয়ে করবে কেন?
ওরে, এতদিন পর আল্লাহ মুখ তুলে দেখেছে। ছোটবেলা থেকে কম তো কষ্ট করিসনি। মাতাব্বরের দয়ায় তাদের বাড়িতে কাজটা পেয়েছি বলে দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে আছি কোনো রকম। আমি থাকতে থাকতে তোর একটা বিয়ে দিতে না পারলে মরেও শান্তি পাবো না।
আমি এখন বিয়ে করতে চাই না মা, আমি পড়তে চাই।
এত ভালো ঘর না করিস না টুকি, গরিবদের এত লেখাপড়া করে কি হবে?
টুকি গতকাল বলছিল তুমি নাকি ওর বিয়ে ঠিক করছো।
হ্যাঁ গো ম্যাডাম, বড়লোক ঘরের ছেলে, ডাক্তার, বিয়েতে দাবি দেওয়া কিচ্ছু নেই, টাকা পয়সার কোনো অভাব নেই তাদের। দেখো আমার টুকি খুব সুখে থাকবে।
শোনো টুকির মা, টাকা পয়সা সবসময় সুখ আনে না। ছেলে কেমন খোঁজ নিয়েছো? না, সব ওই টুকির কাকিই করছে। ওর কাকির উপর আমার ফুল ভরসা আছে।
শোনো, সেসব ঠিক আছে, তারপরেও তোমার খোঁজখবর নেওয়া উচিত। আর টুকি তো এখন অনেকটাই ছোট, বিয়েটা আর কিছুদিন পর হলে ভালো হতো না?
ম্যাডাম, এত ভালো ছেলে আমি যে আর পাবো না।
টুকি একটা চাকরি করে স্বাবলম্বী হলে তারপর বিয়ে দিলে ভালো হতো না?
এত লেখাপড়া করে কি হবে? আমি ওর মা, আমি ওর ভালো মন্দ বুঝি, আমি ওখানেই ওর বিয়ে দেব।
বাহ, টুকি তো খুব সুন্দর হয়েছে। আচ্ছা টুকি, তোর মা কোথায়?
মা পুকুর পাড়ে গেছে পানি আনতে।
টুকি, এই তো কয়দিন, তারপরেই বিয়ের সানাই বাজলো বলে।
তা ঠিকই বলেছেন কাকি, কিন্তু কাকি ছেলের নাম্বার কি আছে তোমার কাছে? ছেলের নাম্বার?
তা আছে, তা নাম্বার দিয়ে তুই কি করবি রে মুখপুরি?
কি আর করব, কথা বলবো। কত বড় ডাক্তার, বিয়ের আগে তার পছন্দ অপছন্দ আমার জানতে হবে না? তার মন মতো আমাকে হতে হবে না?
ও মা, তোর মাথায় এত বুদ্ধি। ঠিক আছে ঠিক আছে, এই নে নাম্বার, ছেলের সঙ্গে কথা বলিস। আর শোন, তোর মা আসলে বলবি কালকে ছেলেপক্ষ তোকে দেখতে আসবে। আমার সময় নাই, আমি আসি, আমার অনেক কাজ আছে। কই রে টুকির মা, ছেলে তো এসে পড়েছে, কই তুই?
এই তো ভাবি, আমি এইখানে।
এই হলো ছেলে, শহরের নাম করা ডাক্তার।
ভাবি, ছেলেকে ঘরে নিয়ে বসুন, আমি নাস্তা দিচ্ছি। আমি টুকির ম্যাডাম, আপনি এসেছেন শুনে আলাপ করতে আসলাম। শুনেছি আপনি নাকি শহরের মস্ত বড় ডাক্তার। তা কোন হসপিটালের সঙ্গে আপনি জড়িত একটু বলবেন কি? ও, সে প্রচুর হাসপাতাল আছে, সবাই আমার পেছনে ঘুর ঘুর করে, আমি কাউকে পাত্তা দেই না। ও আচ্ছা, তাই সবাই আপনার পিছনে ঘুর ঘুর করে। কি মস্ত বড় ডাক্তার আপনি। দাদা একটু এদিকে আসো তো, দেখো তো এই শহরের মস্ত বড় ডাক্তারকে তুমি চিনতে পারো নাকি? না না স্যার, আমি কিছু করিনি, সব ওই কাকি করেছে। এ কি হলো, কিছুই তো বুঝতে পারছি না।
এক পাও লড়বি না, বল কি মতলব এখানে এসেছিস?
শহরে কাকির সঙ্গে আলাপ। কাকি বলল আমাদের গ্রামে একটা মেয়ে আছে, তাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করতে হবে।
তারপর বিয়ে করে কি করতিস?
বিক্রি করে দিতাম, তার জন্য আমি কাকিকে টাকাও দিয়েছি।
বিক্রি করে দিবে মানে? কি বলছে এসব? ছেলে কি ডাক্তার নয়?
সব আমি বুঝিয়ে বলছি দাদা, তুমি ওদের ব্যবস্থা করো, আর ওই কাকিকেও উপযুক্ত শাস্তি দিতে হবে। টুকির কাছে সব শুনে আমার ওই কাকির উপরেই সন্দেহ হয়েছিল, এত কিসের আগ্রহ? ছেলে ডাক্তার, দেখলো না শুনলো না, বিয়েতে রাজি হয়ে গেল। আমি বুদ্ধি করে টুকিকে ছেলের নাম্বার নিতে বলি। টুকি ছেলের নাম্বারটি নিয়ে আমাকে দেয়, আমি নাম্বারটি দাদাকে দেই। দাদা পুলিশের বড় অফিসার, নাম্বারটি দিতেই ছেলের ঠিকজি বাইর করতে বেশি কষ্ট হয় নাই।
কি সর্বনাশ, কাকির কথা বিশ্বাস করে মেয়েটাকে জলে ফেলে দিতে যাচ্ছিলাম।
তোমার মেয়েকে ভালো করে লেখাপড়া শেখাও, তারপর না হয় বিয়ে করবে।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।